Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের বাংলা নতুন বইয়ের সর্বপ্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি এই অনুশীলনীটি দিয়ে শুরু করব। আজকের আলোচ্য বিষয় যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য। বিভিন্ন পরিস্থিতিতে মর্যাদা বজায় রেখে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনায় রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো নিচে লেখো। এখন চলো আমরা এই বিষয়ের উপর একটি নমুনা উত্তর দেখে আসি। যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য ব্যক্তির বয়স ও তার সাথে সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করা, গলার স্বর, উচ্চ স্বরে বা অনেক নিচু স্বরে কথা না বলা, ইতিবাচক অঙ্গভঙ্গি, হাত পা এবং শারীরিক অঙ্গভঙ্গি এমন থাকা যেন তা অসম্মান না বোঝায়, অন্য ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনায় নেওয়া, যে বিষয়ে আলোচনা হচ্ছে সে প্রসঙ্গের মধ্য থেকে কথা বলা, যে বিষয়ে আলোচনা হচ্ছে সে ব্যাপারে অপর ব্যক্তির মতামত, অনুভূতি ও গুরুত্ব বোঝার চেষ্টা করা, আলোচনার ক্ষেত্রে কতটুকু সময় ব্যয় হচ্ছে তা বিবেচনায় রাখা, চোখের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করা, অযাচিত বা ব্যক্তিগত প্রশ্ন না করা বা আলোচনায় না তোলা, সম্মানজনক শারীরিক দূরত্ব বজায় রাখা, স্থান ও পরিস্থিতির রীতিনীতি বিবেচনা করা। এ ছিল আমাদের যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়ের নমুনা উত্তর। এরপরে আছে ভাষায় মর্যাদার প্রকাশ। ভাষায় মর্যাদার প্রকাশ। তুমি যেভাবে পরিবারে এবং পরিবারের বাইরে মানুষের সাথে যোগাযোগ করো সে অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। পূরণ করা ছকের মিল অমিল নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। আমরা এই কাজটি পূরণ করার আগে চলো কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। আশা করি তোমরা এটা পড়ে নিয়েছো, তারপর আমরা একবার দেখছি। মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়া। সর্বনাম মূলত তিন ধরনের: এক সাধারণ সর্বনাম, দুই মানি সর্বনাম, তিন ঘনিষ্ঠ সর্বনাম।
তুমি বলা হয়, তুমি বলা যায় ভাই বোনকে, প্রিয়জনকে, মা বাবাকে, বন্ধুকে। এইগুলো সাধারণ সর্বনাম। আপনি করে বলতে হয় শিক্ষককে, বয়সে বড় আত্মীয় স্বজনকে, অপরিচিত লোককে, এগুলো মানে সর্বনাম। কারোর সঙ্গে অতি ঘনিষ্ঠতা থাকলে অথবা কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে তুই বলা হয়, এগুলো ঘনিষ্ঠ সর্বনাম। এখন আমরা বুঝতে পারলাম কোন সর্বনাম আমরা কাদের ক্ষেত্রে ব্যবহার করব। এখন আমরা এই কাজটির জন্য একটি নমুনা উত্তর দেখে আসি। তুমি, তোমার, তোমাকে, তোমরা, তোমাদের, এগুলো কাদের বলি? ছোট ভাই, বোন, বন্ধু, সমবয়সী, বাবা মা। আপনি, আপনারা, আপনি, আপনার, আপনাকে, আপনারা, আপনাদের, এগুলো কাদের বলি? বড়দের, অপরিচিত জনদের, মা বাবা, শিক্ষকদের। তুই, তোর, তোকে, তোরা, তোদের, এগুলো কাদের বলি? কাছের মানুষদের, ঘনিষ্ঠ বন্ধুদের। সে, তার, তাকে, তারা, তাদের, এগুলো আমরা বলে থাকি বয়সে ছোটদের, ঘনিষ্ঠদের। তিনি, তার, তাকে, তারা, তাদের, এগুলো বলে থাকি বয়সে বড়দের, সম্মান সম্মানিত ব্যক্তিদের। ও, ওর, ওকে, ওরা, ওদের, এগুলো বলে থাকি বয়সে ছোটদের ও ঘনিষ্ঠদের। এই ছিল আমাদের নমুনা উত্তর। এখন আমরা পরবর্তী ছকটি নিয়ে আলোচনা করব, যেখানে আছে সর্বনাম ও ক্রিয়া দিয়ে বাক্য তৈরি। আমরা এখন এই কাজটির জন্য একটি নমুনা উত্তর দেখে আসি। সর্বনাম তুমি, তোমরা, এর জন্য আমরা একটা ক্রিয়া নিয়েছি আসা। তুমি আমাদের বাড়িতে এসো। পরবর্তী সর্বনাম আপনি, আপনারা, একটা ক্রিয়া নিয়েছি আমরা খাওয়া। আপনারা কোথায় খাবেন? তুই, তোরা, ক্রিয়া আমাদের এখানে করা। তুই বাড়ির কাজ ভালোভাবে করিস। সে অথবা তারা লেখে, তারা চিঠি লেখে। তিনি অথবা তারা চেনা, তিনি রাজুকে চেনেন। ও এখানে ক্রিয়া পড়া, ও আমার সঙ্গে পড়ে।
এরপরে আছে ভাষিক ও আভাষিক যোগাযোগ। যোগাযোগ মূলত দুইভাবে হয়, এক ভাষিক যোগাযোগ, দুই আভাষিক যোগাযোগ। এখানে ভাষিক যোগাযোগের প্রধান রূপ চারটি: শোনা, বলা, পড়া ও লেখা। আভাষিক যোগাযোগ, যোগাযোগের ক্ষেত্রে কথা বলা ও লেখার পাশাপাশি কিছু অভাষিক কৌশলও কাজে লাগানো হয়, যেমন মুখভঙ্গি, শারীরিক অঙ্গভঙ্গি, হাত ও চোখের ইশারা, হাতের স্পর্শ, ছবি ও সংকেত ইত্যাদির ব্যবহার। অনেক সময় জরুরি প্রয়োজনে কারোর সঙ্গে বা কোনো সংস্থার সঙ্গে যোগাযোগ করতে হয়। নিচে কিছু জরুরি পরিস্থিতি দেওয়া হলো। এমন পরিস্থিতিতে তুমি বা তোমরা কার সাথে যোগাযোগ করবে তা নিচে লেখো। জরুরি পরিস্থিতি এক, তোমার এলাকার কোনো বাড়িতে আগুন লেগেছে, এই পরিস্থিতিতে কার সঙ্গে যোগাযোগ করবে? দ্বিতীয় জরুরি পরিস্থিতি, খেলার মাঠে এক বন্ধু হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। তৃতীয়, ঝড়ের পরে বিদ্যুতের তার রাস্তায় পড়ে আছে। হারিয়ে যাওয়া কোনো শিশুকে খুঁজে পাওয়া গেছে। এই সকল জরুরি পরিস্থিতিতে আমরা কার সঙ্গে এবং কিভাবে যোগাযোগ করতে পারি সে বিষয়ে একটি নমুনা উত্তর দেখে আসা যাক। নমুনা উত্তর: জরুরি পরিস্থিতি, তোমার এলাকার কোনো বাড়িতে আগুন লেগেছে, যার সঙ্গে যোগাযোগ করব ফায়ার সার্ভিস অফিসের ফোন নম্বরে কল করব। দ্বিতীয় জরুরি পরিস্থিতি, খেলার মাঠে এক বন্ধু হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, এই পরিস্থিতিতে আমরা কি করতে পারি? ডাক্তার ডাকবো, প্রয়োজনে হাসপাতালে নিয়ে যাব এবং অভিভাবককে জানাবো। তৃতীয় জরুরি পরিস্থিতি, ঝড়ের পরে বিদ্যুতের তার রাস্তায় পড়ে আছে, এই পরিস্থিতিতে কার সঙ্গে যোগাযোগ করতে পারি আমরা? বিদ্যুৎ অফিসের ফোন নাম্বারে কল করে তাদেরকে জানাবো। পরিস্থিতি চার, হারিয়ে যাওয়া কোনো শিশুকে খুঁজে পাওয়া গেছে, যার সঙ্গে যোগাযোগ করতে পারি স্থানীয় স্থানীয় সরকার, ইউনিয়ন পরিষদের সদস্য এবং মাইকে প্রচার করব। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে এই ভিডিওর কমেন্টে আমাদেরকে জানাতে পারো। সামনে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের আরও ভিডিও লেসন নিয়ে হাজির হব। আশা করি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।